So hello viewers, আসসালামু আলাইকুম। তো আবার ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আমি বাবু, দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, পুলওয়ামা ঘটনা যখন ঘটেছিল তখনও সরকার বলেছিল যে এতগুলো জওয়ানের রক্ত বেকার যাবে না, এর বদলা আমরা নিব। কিছুই হয়নি খো। কিছুদিন আগে পুলওয়ামাতে ঘটনা ঘটলো, আমাদের প্রিয় সাতাশ থেকে আঠাশ জন ভারতীয় রক্তের হোলি খেলল আততায়ীরা। সরকার কড়া থেকে কড়া স্টেটমেন্ট দিল, কিন্তু কোনো ব্যবস্থা নিল না। আমরা এখন এটাকে অনেকটাই ভুলে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ভুলতে পারছি না, কারণ এত বড় একটা দর্দনাক ঘটনা, রুহকে কাঁপিয়ে দেওয়ার মতো ঘটনা, নৃশংস ঘটনা যারা ঘটিয়েছে তারা কখনোই মানুষ হতে পারে না, পশু। এই পশু, এই আততায়ীদেরকে আমাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। কোন দেশ ঘটিয়েছে, কারা ঘটিয়েছে আমরা জানি না, কিন্তু আততায়ীদেরকে, আতঙ্কবাদীদেরকে পাকিস্তান প্রশ্রয় দেয়, এটা স্পষ্ট আমরা জানি। অতীতের ইতিহাস যদি আমরা ঘাঁটতে যাই তাহলে দেখতে পাবো যে পাকিস্তানে বড় বড় আততায়ী সেখানকার গভর্নমেন্ট ওইখানে প্রশ্রয় দেয়, ওদের লালন পালন করে। এই লালন পালন করার জন্যই পাকিস্তানকে এর দায় নিতে হবে। গোটা পৃথিবী থেকে আততায়ী মুক্ত পৃথিবী গঠন করতে হবে। আর এই জন্য ভারতের নাম যেন সবার আগে আসে পৃথিবীকে সন্ত্রাসমুক্ত করার ক্ষেত্রে। এই জন্যে শুধু আমি না, গোটা ভারতবাসীর আহ্বান সরকারের কাছে, সরকার সরকারের কাছে আমাদের রিকোয়েস্ট, এত কোটি কোটি টাকা দিয়ে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে ইসরায়েল এবং রাশিয়া থেকে যে এতগুলো রাফাইল যুদ্ধাস্ত্র নিয়ে আসা হলো, নিশ্চয় মরিচা ফেলার জন্য না, সেগুলো ব্যবহার করার জন্য। তো ব্যবহার কখন করবে? ব্যবহার করার কিন্তু উপযুক্ত টাইম এখনই। পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে, কারণ পাকিস্তানের টেররিস্ট কিন্তু আমাদের এই প্রিয় আঠাশ জন ভারতীয় নাগরিকের রক্তের হোলি খেলেছে। তাই আমাদের বদনা বদলা নিতে হবে, আমরা শান্তি পাবো না। তাই এই জন্যে সরকারের কাছে আমাদের আহ্বান, এগুলো ব্যবহারের এখন উপযুক্ত সময়, এগুলো ব্যবহার করে পাকিস্তানকে উচিত শিক্ষা না দিলে আমরা কিন্তু শান্ত হব না। আর সরকার প্রথমে অনেক বড় বড় ভাষণ দিল, এই করব ওই করব, এখন পর্যন্ত আমরা কিন্তু কিছু ভূমিকা পেলাম না খো। তাই ওই অস্ত্রগুলোকে মরিচা না ফেলে পাকিস্তানকে।